আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটি নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই তো আমি থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। চিকিৎসা চিকিৎসা এমন একটা জিনিস, আসলে চিকিৎসা বিষয়টা নিয়ে আমরা অনেকে কিন্তু খুব মানে হয়রানির শিকার হই। যারা অসহায় আছে, যারা নিয়ে গরিব দুঃখী মানুষ, তারা কিন্তু কোথাও গিয়ে মানে সঠিক চিকিৎসা পাচ্ছে না। যাদের টাকা আছে তারা কিন্তু সঠিক চিকিৎসা পাচ্ছে, বিভিন্ন প্রাইভেট হাসপাতাল, বিভিন্ন মানে যেসব নামি দামি হাসপাতাল আছে তারা কিন্তু ঠিকই সঠিকভাবে চিকিৎসা তারা নিচ্ছে টাকার বিনিময়। আর যারা নিয়ে আমরা অসহায় গরিব দুঃখী আছি তারা কোথায় গেলে আমরা এই চিকিৎসা সেবা নিতে পারবো? আসলে আমরা কি বলবো, মনের বলার কোনো ভাষা নেই যে আমার এক ভাই, আমার এক বোন কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ভাই টাকার অভাবে আমরা অপারেশন করাতে পারছি না। আসলেই চিকিৎসা এমন একটা জিনিস, এটা কোনো গরিব বড়লোক মানে না। আমাদের গরিবের জন্য, আমরা যারা অসহায় আছি তাদের জন্য শুধু আমি বলবো, আপনাদেরকে সাজেশন করব, আমাদের জন্য শুধু খালি সরকারি হাসপাতালগুলো আছে। যারা অসহায় গরিব, যারা আমি কম টাকায় খরচে তারা চিকিৎসা সেবা নিবে, তারা একমাত্র ভরসা করে আপনার সরকারি হাসপাতালগুলোতে। এখন কথা হচ্ছে সরকারি হাসপাতালে আপনারা কিভাবে চিকিৎসা সেবা নেবেন। অবশ্যই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যারা নিয়ে গরিব অসহায় দুঃখী মানুষ আছেন তারা মূলত কোথায় গিয়ে চিকিৎসা সেবা নিতে পারবেন। দেখেন, যদি আপনার একটা বড় ধরনের একটা রোগ হয়ে থাকে, জটিল এবং কঠিন রোগ, তখন আপনি কোথায় যাবেন? আপনার কাছে কোনো টাকা নাই, অর্থ সম্পদ কিছুই নাই, আপনি কোথায় যাবেন বলেন? তা আমাদের জন্য মূলত সরকারি হাসপাতাল আছে। আপনি কি রোগে আক্রান্ত হয়েছেন, আপনি কিভাবে চিকিৎসা সেবা নেবেন, আপনি কোথায় গেলে আপনার ভালো হবে, একটু সাশ্রয়, একটু কম খরচে চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনাদের উদ্দেশ্য মূলত কিন্তু আমি এই চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আমার জন্য খালি শুধু আপনার দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান রাখে। আমরা যারা অসহায় গরিব মানুষ আছি তারা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, তারপরে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, তারপরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, তারপর হচ্ছে বক্ষব্যাধি হাসপাতাল, তারপর হচ্ছে চক্ষু হাসপাতাল, তারপর অর্থোপেডিক্স হাসপাতাল, তারপর হচ্ছে ক্যান্সার হাসপাতাল। তো এই হাসপাতালে আমরা যারা অসহায় গরিব আছি তারা কিন্তু মূলত এই চিকিৎসা সেবা নিতে পারেন। এখন মূল কথা হচ্ছে আমরা আসলে কি সরকারি হাসপাতালে যদি চিকিৎসা সেবা নিতে হয় একটু ধৈর্য ধারণ করে চিকিৎসা সেবা নিতে হবে, কারণ এখানে অনেক রোগী আছে।
অনেক রোগী আসে যে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তাই তো আপনার প্রত্যেকটা সিস্টেম আপনার সিরিয়াল মোতাবেক করতে হবে। দেখা যাচ্ছে আপনি একটি টিউমার অপারেশন করাবেন, আপনি ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে চাচ্ছেন যে আপনি অপারেশনটা করানোর জন্য। আসলে আপনার পূর্বে যারা ভর্তি হয়েছে তাদের সিরিয়ালটা কিন্তু আগে, তারা তাদের অপারেশনটা কিন্তু আগে করাতে হবে। তাই বলবো, যারা সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নেন, আপনারা অধৈর্য হবেন না, আপনারা ধৈর্য ধারণ করে আপনারা সেবা নেবেন। কেন? কারণ আপনাদের টাকা পয়সা নাই, আপনারা কম খরচে আপনার চিকিৎসা সেবা নিতে যাচ্ছেন। তা আপনার মতন অনেক অসহায় গরিব আছে যারা ঢাকা মেডিকেলে, পিজিতে, শহীদ সোহরাওয়ার্দীতে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, তারপরে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে, তারপরে বক্ষব্যাধি, তারপরে যান অ্যাজমা হাসপাতাল, তারপরে চক্ষু, তারপরে অর্থোপেডিক্স হাসপাতালে অসংখ্য রোগী কিন্তু ভিড় জমায় এখানে। কেন ভিড় জমায়? গরিব অসহায় যারা আছে তারাই তো, যারা বড় লোক তারা তো এসব হাসপাতালে অনেকে যায় না। তা আমি বলবো, যারা নিয়ে অসহায় গরিব দুঃখী মানুষ আছেন তারা অবশ্যই আমি যেসব হাসপাতালে হাসপাতালের কথাগুলো বললাম, আপনারা এসব হাসপাতালে এসে চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনারা ধৈর্য ধারণ করে চিকিৎসা সেবা নেবেন, আপনারা কেউ অধৈর্য হবেন না, কারণ অধৈর্য হলে আপনারা সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নিতে পারবেন না। আর যদি হাসপাতাল সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য জানতে চান, অবশ্যই আমার এই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের সেবা দেওয়ার জন্য আপনাদের উদ্দেশ্য মূলত এই চ্যানেলটি খুলেছি, কারণ ঢাকার বাইরে থেকে বিভিন্ন মফস্বল এলাকা থেকে, উপজেলা, জেলা, বিভাগীয় শহর থেকে কিন্তু তারা ঢাকাতে একটু ভালো চিকিৎসা সেবার জন্য আসে। তারা কিন্তু জানে না যে কোন হাসপাতালে কি কি চিকিৎসা সেবা নিব। তাই তো আপনাদের উদ্দেশ্যে আমি চ্যানেলটি খুলেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন, আমি বলবো অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা আপনারা ফলো করে রাখেন, আপনাদের কাজে লাগবে। অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।